বাংলায় বিজেপি তৃণমূলের জন্য এক ইঞ্চিও জায়গা নয়, সেটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর না হলে আপনি হিন্দুর কথা বলবেন ও মুসলমানের কথা বলবে, দিনের শেষে হিন্দু মুসলমান গোল খাবে আর রাজনৈতিক নেতারা বগল বাজাবে। শুভেন্দু অধিকারী মহাশয় কি গল্প শুনিয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, কিন্তু এই শুভেন্দু বাবুর পেট্রোল পাম্প আছে, জানেন আপনারা? আমিও শুনেছি, আমি দেখিনি চোখে। শুভেন্দু বাবুর নাকি পেট্রোল পাম্প আছে, তাহলে উনি পেট্রোল পাম্পে গিয়ে লিখে দিক সামনে মাথায় যে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানকে তেল বিক্রি নাই। ঠিক তা লিখেছে? লিখবে না, ওটা ব্যবসা। ভোটের সময় সহজ সরল নিরহ হিন্দু ভাইগুলোকে ধর্মের জিগির দুলিয়ে ক্ষমতায় আসতে চাইছে। তাই আমি আপনাদের বলবো, আর মমতা ব্যানার্জিও বলে দিয়েছে মুসলমান মুসলমান ভাই ভাই, বকলে ডাইরেক্ট বলেনি, না বলেছে তো নাকি? মুসলমানদের অনেক কাজ করে দেবো। দক্ষিণ গাজীপুর এলাকার মানুষজন আপনারা একটা বুথ থেকে আমাকে হাত তুলে দেখান একজন, গত 14 বছরে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের এলাকায় হয়েছে। কিন্তু আমি বলছি দক্ষিণ গাজীপুর এলাকাতে বুথে লিগাল ইল্লিগাল মদের দোকান মমতা ব্যানার্জি 14 বছরে বানিয়ে দিয়েছে। তাহলে শিক্ষা দেবে না, দেবে কি মদ, হিংসা। তাই আপনারা যদি চান শিক্ষা ব্যবস্থা ফিরে আসুক, শিক্ষার পরিকাঠামো গঠন হোক, স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে কুলপির মানুষকে কলকাতায় যেতে লাগবে না, এখানকার কুলপির মানুষ, দক্ষিণ 24 পরগনার মানুষকে পিজিতে যেতে লাগবে না, এনআরএসে যেতে লাগবে না, আরজি করে যেতে লাগবে না, এসএসকেএম এ যেতে লাগবে না। যদি আপনারা চান, এই রাজ্যের মানুষ যদি চায় সবাইকে হেভি ট্রিটমেন্ট নিতে কলকাতায় যেতে লাগবে না। আমরা যে যার জেলায় একটা পিজি দরকার, আরজি কর দরকার, এনআরএস দরকার, তাহলে বলবো কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই। দুটো ফুলই এক্সপায়ার হয়ে গেছে, জোড়া ফুল পদ্ম ফুল এক্সপায়ার হয়ে গেছে, ও পচে গিয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, ওই ফুল থেকে পোকা জন্মেছে। ওকে যদি যত্ন করে রাখেন, ওই পোকা আপনার শরীরে গেলে আপনার স্বাস্থ্য খারাপ হবে। আপনাদের বলবো সামনে 2026 আসছে, ওই ফুলকে সারগাদায় ফেলুন, আমাদেরকে সুযোগ দিন। আমাদেরকে যদি সুযোগ দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের কলকাতার পিজি হসপিটালে চিকিৎসা করতে যেতে লাগবে না, কলকাতার মতো পিজি হসপিটাল আপনার জেলায় আমরা হাজির করে দেব।
সুন্দরবনের মানুষকে পিজি হসপিটালে যেতে লাগবে না, আরামবাগের মানুষকে পিজি হসপিটালে যেতে লাগবে না, মালদার মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে, দিনাজপুরের মানুষকে, দার্জিলিং এর মানুষকে, পুরুলিয়ার মানুষকে, বাঁকুড়ার মানুষকে কলকাতার নামি দামি সরকারি হসপিটালে আসতে লাগবে না। কলকাতার নামি দামি হসপিটালের মতো হসপিটাল জেলায় জেলায় তৈরি করে দেবে আইএসএফ, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন। 5 বছর টাইম পায় তো একটা সরকার, হ্যাঁ, 5টা হসপিটাল 5টা জেলায় আমরা তৈরি করে দেখিয়ে দেবো। যদি না পারি পরের 5 বছরে আমাদের দিকে তাকাবেন না আপনারা। এবার আপনারা ডিসাইড করুন, এখান থেকে কলকাতা চিকিৎসা করতে যাবেন না এই জেলায় থেকে জেলাতেই কলকাতার মতো চিকিৎসা পাবেন, আপনারা ডিসাইড করুন। তাই বলছি, তাই এই দুই ফুলে হাত দেওয়ার দরকার নেই। এই আমাকে যে ফুলটা দিয়েছে গো, একটা ফুল দাও, এই আমাকে ফুলের মালা পরালো তো নাকি? এই ফুলটা যদি দীর্ঘদিন বাড়িতে রেখে দেয় কি হবে? শুকাবে। শুকানোর পরে কি হবে? হয় শুকাবে, না হলে পচতে শুরু করবে, দুটোর মধ্যে একটা হবে। হয় শুকিয়ে যাবে আর না হলে পচতে শুরু করবে। পচলে কি হবে? দুর্গন্ধ ছড়াবে। দুর্গন্ধ ছড়াচ্ছে না এখন? হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তো এই দুর্গন্ধ থেকেই হচ্ছে ভাই। ছিল এতদিন? এই ফুল বাংলাতে ছিল না, দু ফুলই ছিল না, পদ্ম ফুল আর জোড়া ফুল বাংলাতে ছিল না। বাংলা হিন্দু মুসলমানের মধ্যে কোনো অশান্তি ছিল না। এই জোড়া ফুল আসলো, পদ্ম ফুলকে সাথে করে নিয়ে আসলো। টাইম হয়ে গেছে, বাড়িতে রেখেছেন, পচতে শুরু করেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এলাকায় হিংসা ঢুকাচ্ছে এই ফুল। এখনো যদি একে না ছুঁড়ে সার গাদায় আপনি ফেলেন, এ কি হবে বলুন তো? পোকা জন্মাবে। এই পোকা আপনার শরীরে ঢুকবে, আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই বলছি এই দুই ফুলকে সার গাদায় ছুঁড়ে ফেলে দিন, এর এক্সপায়ার হয়ে গেছে, এর কাজ শেষ। খাম চিহ্নকে নিয়ে আসুন, একে সার গাদায় ফেলুন, সব ওষুধ দিয়ে দেবে। আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন আপনারা বলুন, 2011 সালের আগে বিজেপি বলে কিছু ছিল? হ্যাঁ, এই বলেন কিছু ছিল? যেই তৃণমূল 2011-তে ক্ষমতায় আসলো, সেই বিজেপি নামক দলটাকে আমরা চিনতে পারলাম। আপনারা চাইছেন এখন বিজেপিকে আটকাতে অনেকে, তাই তো? আমিও চাই বিজেপিকে আটকাতে। আমার সাথে কারা সহমত? সবাই চাই তো বিজেপিকে আটকাতে। তাহলে বিজেপিকে কিভাবে আটকাবেন? তৃণমূলকে ভোট দিয়ে? 2011 সালের আগে তৃণমূল ছিল না, বিজেপি ছিল না। 2011 সালের পরে তৃণমূল আসলো, বিজেপি আসলো। যত বিজেপি তৃণমূল এগোচ্ছে, বিজেপি তত বাড়ছে। তাহলে যুক্তি দিয়ে কি তৃণমূলকে ছোট করলেই বিজেপি ছোট হবে? তাই 2026 সাল আসছে, যদি আপনারা বিজেপিকে হারাতে চান, সর্বপ্রথম কাজ হবে 2011 সালের ইতিহাসটা একটু তুলে দেখুন। 2011 সালের আগে বিজেপি বলে কিছু ছিল না, তৃণমূল ক্ষমতায় আসলো, বিজেপির উত্থান হলো। তাই 2023 16 26-এ বিজেপিকে হারালেই তৃণমূল আবার গর্তে ঢুকে যাবে, আর বার হতে পারবে না। তাই বন্ধুগণ, প্রস্তুত নিতে হবে। যারা ভাবছেন বিজেপি তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দেব, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দেব, আমি তাদেরকেও বলবো মুদ্রার এপিঠ আর ওপিঠ, একটা দলকে হারাবেন, অন্য দলকে নিয়ে আসবেন, ওদের মধ্যে সেই একই হবে। কারণ আপনারা ভুলে যাচ্ছি না, তিলোত্তমার বিচার, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, গরু পাচারের মামলা এখনো চলছে, তদন্তভার কেন্দ্রের সরকারের এজেন্সির হাতে আছে, তারা কিছুই করছে না। তাই কেউ যদি এখনো ভাবেন যে তৃণমূলের হাত থেকে বাঁচবো, তৃণমূলের চুরি থেকে বাঁচবো, তৃণমূলের অন্যায় থেকে বাঁচবো, আমার ভোটটা বিজেপিকে দেবো, এটা যদি কেউ ভাবেন, তারা দিবা স্বপ্ন দেখছেন। এইখানে ভোট দিল যা অন্যায় হবে, ওখানে ভোট দিল একই অন্যায় হবে। তাই যদি এই অন্যায় অপশাসনের অবসান চান আপনারা, তাহলে আপনাদের বলবো অন্য কোন জায়গায় ভোট দেওয়ার দরকার নাই। আগামী 2026 আসছে, আমরা যে সেকুলার ফোর্স নিয়ে একটা সংগঠন তৈরি করেছি, তাতে আপনারা ভোট দিন। একদিকে যেমন এই বিজেপির সাম্প্রদায়িকতাকে, এই হিংসাকে আমরা আটকাবো, অন্যদিকে এই তোলাবাজ তৃণমূলকেও আমরা পরাস্ত করব, এদের বিরুদ্ধেও আমরা আইনি লড়াই জারি রাখবো। এবার আপনারা ডিসাইড করুন। আমাদের সাথে যুক্তি তর্ক দিয়ে পেরে উঠতে পারছে না, সেই জন্য কি বলছে বলুন?